Guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো এখন বাজে 9:20, তো 9:20 থেকেই আমার সঙ্গে থাকো। তো সকালে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এখন থেকেই মানে ঘর গরম হওয়া শুরু হয়ে গিয়েছে। তো এর মধ্যেই আমি করছিলাম, ফোনে একদম চার্জ ছিল না। কাল রাতে ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন ফেলে রেখে দিয়েছি আর তারপর দেখিনি। আর একটু আগে ভিডিওটা অন করার সময় দেখলাম যে আমার ফোন সুইচ অফ হয়ে গেছে। তো এখন ফোনটা চার্জে দিয়েই তোমাদের সাথে তো কথা বলছি আর কি। তো ওই কারণে তো একটু দেরি করে ভিডিওটা অন করা। তো এখন 9:20 বাজে, 9:20 থেকে আমার সঙ্গে থাকো। আর আমি এখন বিছানা গুছোচ্ছিলাম, তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। গরম পড়েছে, তবু চা খাওয়া আমার মানে বন্ধ হচ্ছে না। চাটা না খেলে আর এই কী বলতো, এই ঠান্ডা গরমের ওয়েদারে না ভোরবেলাটা ঘরটা অনেকটাই ঠান্ডা হয়ে যায়। তো এই ঠান্ডা গরম ঘাম বসছে গায়ে, এ থেকে আমার প্রত্যেকটা দিন না গলা ব্যথা হয়ে যাচ্ছে। এখনও একটু গলা ব্যথা, কখন এই সাইডে গলা ব্যথা, আচ্ছা কখন এই সাইডে গলা ব্যথা, কখন এই সাইডে গলা ব্যথা। তো প্রত্যেকটা দিন এই গলা ব্যথা গলা ব্যথা নিয়ে আমার পাগল হয়ে যাচ্ছি। তো ওই জন্য চাটা সকালবেলা করে খাই, অল্প অল্প করেই খাচ্ছি এখন আর কি। ওই দেখো কি কি পাকা সুইচ, আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, চলো তোমার জামাটা চেঞ্জ করে দেবো।
কোনটা? এটা কোন? হুম।
তো দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ বিছানা থেকে সমস্ত সব কিছু নামিয়ে দিয়েছি ঝেড়ে ঝুড়ে। তো বিছানা চাদরটা টান টান করে পেতে দিয়েছি। আর ওদিকে দেখো পর্দা জানলা সব কিছু বন্ধ করে দিচ্ছি, কারণ রোদটা যাতে না ঘরে আসে। এদিকে বাবুকে দেখো, বাবুকেও রেডি করে দেবো। বাবু যে ওই যে ফিতে বাঁধা জামাটা পরে, ওটা রাত্রিবেলা পরিয়ে রাখি আর কি। স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা বাইরের দিকে করে দিলে না ঘরটা অনেকটা একটু ঠান্ডা হয়ে যায়, তো ওর যদি ঠান্ডা লেগে যায় ওই কারণে। ওই জামাটা যখন বাবু হয়েছিল তখনের কেনা, তো আমার বাবু এতটাই মোটা যে এখন ওই জামাগুলো হচ্ছে। তো এই দেখো বাবুকে কি রেডি করবো বলো তো, ওকে যে একটা গেঞ্জি পরাবো, একটু পাউডার দেবো, টিপ দেবো। তো টিপটা মনে হচ্ছে নিচে, টিপটা তো খুঁজে খুঁজে পেলাম না, তো পাউডারটা গায়ে দিয়ে দিই, পরে টিপ পরিয়ে দেবো আর কি। তো পাউডারটা দিয়ে আর একটু জামাটা চেঞ্জ করে দেবো, প্যান্টটাও পরিয়ে দিলাম, ডাইপারটাও খুলে তো অনেকক্ষণ দিয়েছি, খুলে এই প্যান্টটা পরিয়ে দিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছ গেঞ্জিটাও পরিয়ে দিচ্ছি। আর ওই ফিতে বাঁধা জামাগুলো এতটা আরামদায়ক বলার মতো নয়, তো খুবই আরামদায়ক। তো বাচ্চারা পরলেও আরাম হয়, ওগুলো পিওর সুতির তো। আর এগুলো হচ্ছে পরে একটু ঘোরাঘুরির জন্য ঠিক আছে। তাও আমার ছেলে গেঞ্জি গায়ে থেকে একদম খুলতেই চায় না, তো গরমে খুলে দিই। তো যাই হোক, এদিকে দেখো হাঁসটা নিয়ে যাচ্ছে, এটা হলো ওর বাথটবে দিয়ে ও স্নান করে এই হাঁসটা, তো নিচে নিয়ে যাবে আর কি। তো এদিকে চলো বালিশগুলো এইভাবে পেতে দিয়ে আর মাদুরটা ঢাকা দিয়ে দিই।
ওদিকে তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছিলো, ঘরটা মোছা বাকি ছিল। তো চলো ঝটপট করে ঘরটা মুছে ফেলি। ওকে কিন্তু বারবার বলছি বাবু নিচে নামবে না, নিচে নামবে না, কিন্তু কে কার কথা শোনে বলো? যতক্ষণ এই ঘরের ভিতরে আছি ততক্ষণই শুনবে, তারপর বাদ বাকি টাইম দেখো আমি ঘর থেকে বেরোলেই ও ঝপাট করে নেমে যাবে। মানে ও কোনোভাবেই মানে ঘরে থাকতে একদমই পছন্দ করে না। আর ঘরে কী বলো তো, আমি ঝাড় দেওয়া মোছা এইগুলো ওর মনে হয় বিরক্ত লাগে। তো আমি ঝাড় দিলেও সঙ্গে সঙ্গে চলে যায়, মুছলেও সেই মোছার ওপরে নেমে পড়ে। মানে কি বলবো, অন্যায়ের আর শেষ নেই। এই অন্যায় সব কিছু মাথায় করে নিয়ে মানে সমস্ত কাজ কিছু করতে হয় আমাকে। তো আমার দেখা মানে এই দুষ্টু ছেলের মধ্যে এই একটাই আমি দেখলাম। আমি মানে অনেক বাচ্চা মানুষ করেছি, মানে দাদার মেয়ে দাদার ছেলেরা সব, এর মতো আমি এতটা দুষ্টু আমি দেখিনি, মানে সামলাতেই আমি পারি না একদমই। তো দেখতে পাচ্ছ ঘরটা মুছে নিচ্ছে, তো সকালবেলা ঘরটা মুছছি, আবার বিকালবেলা মুছতে হবে আর কি। তো যাই হোক, ঘরটা মুছলে বেশ চকচক করে দেখতেও ভালো লাগে। সবসময় মনে হয় যেন ঘরটাকে একদম পরিষ্কার ঝকঝকে করে রাখি। তবু কী বলো তো, বাবু তো ছোটো মানুষ, ওই দেখো নেমে পড়েছে, দেখেছো? মানে কতটুকু বারণ করবো, মানে ঘর থেকে আমি যেই একটু পা বেরিয়েছি ও নেমে পড়েছে। ওকে বকাবকি করতে ওই যে দেখো, ওকে বলছি আর বিছানায় উঠতে হবে না, বাইরে বেরিয়ে এসো। ওই যে ও বাইরে বেরিয়ে গেল।
তো এবার মাছটা বের করলাম, এবার সবজিটা বের করে নিই। তো চলো, চিচিঙ্গা আর কি নেব, টমেটো তো নিচেই আছে, একটু গাজর নিই। তো চলো বাই বাই ঘর। তো দেখেছো ফোনের চার্জ দেওয়া ছিল, এই দেখো সুইচও দেওয়া আছে। আমার হাতে দেখো সবজি, চার্জের সুইচটা অফ করি আর চার্জারটা নিচে নিয়ে যাই, কারণ চার্জ দিতে হবে ফোন। আর বাই বাই ঘর। তো আবার আসবো বিকালবেলা, না এর মাঝে অনেকবারই আসি, তবে বেশিক্ষণের জন্য নয়, কিছুক্ষণ করে আসি, কিছু দরকার পড়লে নিয়ে আবার চলে যাই। তো চলো পাখা লাইট অফ করি, এগুলোকে রাখি। এই দেখো বোতলগুলো সাজিয়ে নিয়েছি, কারণ বোতলগুলো নিচে নিয়ে যাবো, জল ভরবো। এগুলোকে এখানে রাখি আর ঘরের দরজাটা দিই।
তো এদিকে নিচে এসে বাবুকে একটু পড়তে বসিয়েছি, তো প্রত্যেক দিনের মতো আর কি।
আমার কি লিখছো আমাকে? বলিচ্ছ?
সব কটা অ লিখবে, ঠিক আছে?
হ্যাঁ, যেন মনে থাকে। আমি উঠে দাও না, কি দিয়ে উঠি কি জানে কি দিয়ে উঠি।
তারপরে তো সবজিটা কেটে নিয়েছি, আর পেঁয়াজটা একটু কাটতে বাকি ছিল, তো সেই পেঁয়াজটাই আর কি কুচি করে নিচ্ছি। ওদিকে দেখো বাবুকে পড়তে বসেছে, ও কিছুক্ষণ মানে যতক্ষণ বসে থাকবো ওর কাছে ততক্ষণই, ছোটো মানুষ তো ওকে জোর চাপ কিছু দিয়েই আমি পড়াই না, তোর পড়াটা মানে যতদিন পড়তে চাইবে জীবন ততদিন পড়তে পারবে। আর এখন একটু ফাঁকের সময় মানে ছুটি, ছোটো মানুষ একটু মানে খেলতে খেলতে পড়লে যেটুকু পড়ে আর কি সেইটুকুই পড়াই, জোর চাপ দিয়ে আমি কিছুই করাই না। তো যেটুকু বসতে চায় ও সেইটুকুই বসলো আর কি, আমি ওর কাছে ছিলাম যেটুকু সময় সেইটুকুই। তো এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজটা কেটে দিয়ে দিয়েছে, আর ওদিকে এতটা পরিমাণে অন্যায় করছে, তো আমার সেখানে আবার ছুটে যেতে হলো। এইরকমভাবে আমাকে সব কিছু করতে হয়, মানে কোনোভাবে যে একভাবে রান্না করতে, কোনো সময় রান্না করতে করতে হয়তো পেঁয়াজ পুড়ে যাচ্ছে, আমি ছুটে চলে যাচ্ছি হয়তো বাবুর কাছে। এইরকমভাবে কি বলবো, কিছু কিছু দিন এমনও সময় রান্না ধরে যাচ্ছে, মানে জোরে দেওয়া আছে গ্যাসটা নামাতে হবে, কিন্তু আমাকে সেখানে বাবুর কাছে না গেলেও একটা কিছু হয়ে যাবে, এরকম কিছুভাবে আমার মানে রান্নাটাও গন্ডগোল হয়ে যায়। তোমাদের সঙ্গে অনেক সময় কিছু শেয়ার করতেও পারি না। তো এদিকে দেখতে পাচ্ছ মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি এদিকে, আর ওদিকে বসিয়েছি চিচিঙে চচ্চড়ি। তো চিচিঙে চচ্চড়ি চিচিঙেটা দিইনি, চিচিঙে থেকে যেহেতু জল বেরোয় তো ওই জন্য আলু আর পেঁয়াজটা একটু পাঁচফোড়ন দিয়ে ভাজা ভাজা একটু হালকা আলুটা ভাজা হয়ে গেলে মানে হালকা একটু গাটা একটু ভেঙে গেলেই তো চিচিঙেটা দিয়ে দেবো আর কি।
এই দেখ, তুই ওকে শান্ত শান্ত করছিস কেন? দাদা হয়তো কতবার একটা কথা বলবো।
তো এই দেখো চিচিঙেটা দিয়ে দিচ্ছি।
এদিকে দেখো চারজনের 4 পিস মাছ, সেই যে কাটাপোনা মাছটা আনা হয়েছিল, আর এই যে 4 পিস ছিল আজকেরই লাস্ট। তো 4-5টা দিন বেশ ভালোই মাছটা হয়ে গেল। আর কি বলতো, এইভাবে মাছটা নিলে একটু দামটা কমের উপর দিয়ে হয়ে যায় আর কি, তো ওই জন্য আর কি। তো যেদিনে কাটাপোনা মাছটা কিনেছিল সেই দিনের ভিডিওটাই ডিলিট হয়ে গেছে, তো ডিলিট হয়ে যাচ্ছিলো। সেই দিনে কি সুন্দর করে যে মানে আলাদা আলাদা করে বক্সে আমি রেখে দিই আর কি। তো প্রত্যেক দিনের মাছটা প্রত্যেক দিন বের করে রান্না করতেও সুবিধা হয়, একসঙ্গে রাখলে না খুব অসুবিধা হয়, মাছ বের করো, গরমে রাখো, ঠান্ডায় রাখো, মানে খুবই অসুবিধা হয়। তো ওই কারণে তো ওদিকে চিচিঙ্গে চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, আমের চাটনিটা এবার বসিয়ে দিয়েছি, আর এদিকে ঝোলটা নামিয়ে নিয়েছি, মাছটা ভেজে নিয়ে আবার ঝোলটাকে সাঁতলাবো। তো আমার রান্নাবান্না না কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম বাবুকে সামলাতে সামলাতে রান্না করছিলাম, তো আর ভিডিওটা করা হয়নি আর কি। আমার হাতে নিয়ে ভিডিওটা করতে হয়, নাহলে রান্নায় কিছু দেখাতে পারবো না। তো এদিকে আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে তো এদিকে বাসন টাসন মেজে নিয়ে চলে এসেছি। ওদিকে আমার জামা কাপড়ও কিছু ছিল, ধোয়া হয়ে গিয়েছে। তো ড্রামের জলে তো বাসনগুলো ধুই, যে তোলা তোলা জলগুলো থাকে, চাপা দেওয়া যতই থাক বাইরে থাকে তো, তো ওইগুলো জলে ধোয়ার পরেও আমি মানে বারান্দায় নিয়ে এসে একটা বালতিতে আমার জল তোলা থাকে, সেই জলে আবার আমাকে ধুয়ে নিই আর কি। তো পরিষ্কার করে আবার এই বাসনগুলো যখন খাওয়া হয় আবার একটু ধুয়ে নিয়ে খাওয়া হয়। এইভাবেই আমাকে সব কিছু করতে হয়। এখন বারান্দার মধ্যে সব কিছু মানে এ হয়ে থাকে তো, মানে এত বাজে রকমভাবে পরিস্থিতির মধ্যে রান্না বান্না সব কিছু বাসন এত সব খেলানো আছে, তোমাদেরকে কি বলে বোঝাবো, মানে বলেই বোঝাতে পারি না। এদিকে ভাবলাম চলো রান্নাবান্নাটা শেয়ার করে দিই, প্রত্যেক দিন তো রান্নাবান্না মানে শেয়ার করার কথা, ওদিকে ফোন দিতে হয় বাবুকে, তারপর ভাত খায়। তো ভাবলাম চলো রান্নাবান্নাটা আগে কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ওই দেখো ধোঁয়া উঠছে ভাত থেকে, ওই যে ভাত আর এই যে চিচিঙে আলু ভাজা আর মাছ ভাজাটা দেখতে পাচ্ছ, এই যে আমার পান্তাটা রয়েছে, এই জল দেওয়া ভাতটা খাবো, এতটা পরিমাণে গরম। আর এই দেখো আমের চাটনি আর ওই যে চিচিঙে আলু ভাজা দিয়ে আমি ভাতটা, এই জল দেওয়া ভাতটা খাবো। আর এদিকে দেখো মাছের ডাঁটা দিয়ে ঝোল করেছি, আমার বাবু আবার ফেভারিট এই ডাঁটার ঝোলটা।
চিচিঙ্গে চচ্চড়ি, চাটনি আর ডাঁটার ঝোল।
আর এই দেখো, আর এই যে হাতটা দিয়ে ডাঁটাটা তুলছে এটা হলো আমার যা। তো ও ডাঁটাটা বললো একটা খাবো, আমি বললাম যে খেয়ে নাও। তো আমাদের এরকমভাবেই চলে আর কি।
শুকনো
তো ওইদিকে দেখো ডাঁটার ঝোল, এই কটাই রান্না করেছি, চচ্চড়ি আর চাটনি, এই হলো আজকের আমাদের দুপুরের মেনু।
শুকনো তো দেখতে সরু, গাটা শুকনো।
আর এই দেখো কাঁচা আম মাখা করে রেখেছি, অল্প একটু চাটনি করেছি, অল্প একটু মাখা করে রেখেছি। আর এটা হলো আগের দিনের তরকারি। আর কাঁচা আমটা মাখা করেছি লঙ্কা আর নুন দিয়ে, এটা রোদে বসিয়ে দিলাম আর চুবড়ি চাপা দিয়ে দিলাম। এটা খাবো ভাত খাওয়ার পরে। এই দেখো বন্ধুরা, ভাত খাওয়ার পরে এখন বসেছিলাম ভিডিও এডিট করতে। তো এখন দেখলাম যে ওই যে ছোট্ট গরগিলটা সেদিনে পায়ের নিচে পড়ে যাচ্ছিল না, এই দেখো ছোট্ট গরগিলটা দেখতে পাচ্ছ? সারাক্ষণ দুপুরবেলা মানে সবাই যে যার কাজে ব্যস্ত, আমি ভাবলাম ভিডিও এডিট করতে করতে এত খড়খড় করে আওয়াজ হচ্ছে, চারিদিকে খুঁজছি যে কিসের আওয়াজ হচ্ছে। আমি ভাবলাম বিড়াল, তারপর অন্য কিছু পাখি ভাবলাম, তারপর দেখছি এই যে ইনি মহাশয় এসে খড়খড় খড়খড় করছে। এই যে বিকালবেলা দুপুরবেলা হলেই না ও ঘোরাঘুরি করে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম। তো ওদিকে বাবুকে একটু আম কেটে দিয়েছি, তো পাকা আম ওর পাপা এনেছে। তো এই গরমে ফার্স্ট টাইম ওর পাপাই আজকের আমটা এনেছে আর কি, কালকে এনেছে, সরি কালকে একটা খেয়েছে আর মা একটা খেয়েছে আর এই একটা। তো ওদিকে আমটা বাবুর বেশ পছন্দ হয়েছে। আগের মরশুমে বাবু প্রচুর আম খেয়েছিল। বাবু আমটা ভালো? তোর বাবা অল্প করেই এনেছে, ভাবছে যে মিষ্টি হবে কি না, সবে আমটা প্রথম উঠছে আর কি এই সিজনে। তো আমটা ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, তো ওই জন্য বাবু আবার বেশি পছন্দ করছে। আর এদিকে একদম কিউব কিউব করে কেটে দিয়েছি আর একটা কাঁটা চামচ দিয়ে দিয়েছি, তো ওকে দিয়ে দিয়েছি খেতে। খেয়ে নাও বাবা।
তো ওদিকে তো বাবু আম খাচ্ছে, তো ভাবলাম চলো এই সময় ঝটপট করে তো আগের দিনে যে জামা কাপড় কটা কেনাকাটা করেছি সেইগুলো শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে গেঞ্জি আর প্যান্টের সেটটা, এটা হলো আমাদের বড় বাবুর জন্য কিনেছি। আর এই যে ওর জামাটা দেখতে পাচ্ছ, গেঞ্জিটা, এটা হলো আমাদের মানুর জন্য কিনেছি। তো গেঞ্জি প্যান্টের সেট বলতে ওর তো জন্মদিনে কিছু দেওয়া হয়নি, আর জন্মদিন আর পয়লা বৈশাখ দুটো একসঙ্গে, আর এর তো জন্মদিনে দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ একটা গেঞ্জি কিনেছি, তো এটা হলো ওর বাবুর পাপার জন্য, তো আমার বরমশাইয়ের জন্য। তো ও তো সেই গেঞ্জিটা দেখিয়েছিলাম, ওই গেঞ্জিটার থেকে এই গেঞ্জিটা পরতে বেশি ভালো লাগছিলো, তো ওর কারণে এই বয় গেঞ্জিটা নিয়েছিলাম, বেশ দারুণ লাগছিলো। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট পুচকির জন্য, মানে দাদার মেয়ের জন্য। তো জামাটা খুবই সুন্দর আর খুবই সফট জামাগুলো নিয়েছি পরে যেগুলো কমফোর্টেবল হবে। আর এই যে সিঁদুরটা দেখতে পাচ্ছ, এই সিঁদুরটা হচ্ছে ব্লু হ্যাভেনের সিঁদুর। আমি যে সিঁদুরটার কথা তোমাদের সবসময় ভিডিওতে বলি, তো সমস্যার সমাধান আর কি। তো একবার যার যার স্মৃতির যে সমস্যা থাকে এই সিঁদুরটা পরে দেখতে পারো। এই সিঁদুরটা খুবই খুবই ভালো, মানে খুবই মানে খুবই ভালো। আমার মায়ের মানে যে যতজন দেখেছি সবার কাজ দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলের ব্যাট, পয়লা বৈশাখে আমাদের গিফট, ব্যাট আর বল। তো ওর তো জামা কাপড় অত পছন্দ নয়, আর এই খেলার জিনিসগুলো পেলে বেশি খুশি হয় আর কি। তো ব্যাটটা দেখতে পাচ্ছ দারুণ খুশি। আর ওর ব্যাট ছিল তবে কেমন হয়ে গিয়েছিলো আর কি। এদিকে রাত্রিবেলা চলে এসেছি রুটি করতে। রুটিগুলো না আমি সব বেলে নিয়েছি, তো আমি একসঙ্গে একটা একটা করে রুটি করে বেলে মানে করতে পারি না, তো ওই জন্য সব রুটি বেলে নিয়েছি একসাথে। আর এবারে মানে চারটে করে একসঙ্গে দিয়ে শিখে নেবো আর কি। তো চলো ঝটপট করে শিখে নিই রুটিগুলো।
আমি রুটি করছিলাম, তো রুটি করতে করতে আমার ছেলে আবদার করলো মামাম এগরোল করে দিতে হবে। তো ওদিকে রুটি লেচি দিয়ে রুটিটাই করেছি, রুটিটাকে নিয়ে আবার তো ডিম দিয়ে শসা পেঁয়াজ যেরকমভাবে এগরোল করে সেরকমভাবে পুরো এগরোলটা করে দিলাম আর কি। বাবা এগরোলটা টেস্টি হয়েছে?
এটা খাবো।
এ কি হচ্ছে নোংরামো?
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আর এদিকে আমার বাবু দেখতে পাচ্ছে রোলটা পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করি, এরপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আর কি, তো তাই ভাবলাম এখানেই ভিডিওটা শেষ করি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলো। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা টং করে বাজিয়ে দিও, যাতে নোটিফিকেশানটা ঠিকঠাক সময়ে পৌঁছে যায় আর কি।
কি কি দেখবে? এটা কি মামাম কি বানিয়ে দিয়েছে? সস বানিয়ে দিয়েছে এগ রোল।
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।
জোরে বলো,
ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। তো চলো বাই, গুড নাইট।
সবাইকে দেবে? সবাইকে দেবে তুমি?
এই যে।
সবাইকে, ওখানে সবাই দেখছে তোমাকে, তুমি দেবে সবাইকে?
হ্যাঁ।
ঠিক আছে বাবা। আমার ছেলে এদিকে কিন্তু খুব ভালো, সবাইকে দিয়ে খেতে পছন্দ করে। এই দেখো ওর খেলনাগুলোকে কিরকম ছড়িয়েছে দেখো, ওর নন্টি পন্টি সন্টি।